বিপ্লব আছেন সেই বিপ্লবেই, তিনি অন্য সব নেতা নেত্রী থেকে সম্পূর্ণ ভিন্ন। তা হতে পারে দলের কোনো কর্মসূচিতে, হতে পারে সরকারি বা সামাজিক কোনো অনুষ্ঠানে। লোকসভা নির্বাচনে বিজেপির পশ্চিম ত্রিপুরা আসনের প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দেওয়ার ক্ষেত্রেও তিনি অনন্য নজির সৃষ্টি করলেন। বর্ণাঢ্য মিছিল করে হরিয়ানার বর্তমান ও প্রাক্তন মুখ্যমন্ত্রীকে সঙ্গে নিয়ে তিনি মনোনয়নপত্র জমা দিয়েছেন। বুধবার শহরের রাজপথ কাঁপিয়ে মিছিল করে মনোনয়নপত্র জমা দিলেন বিপ্লব কুমার দেব। মিছিল রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণ থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে জেলা শাসকের কার্যালয়ের সামনে এসে শেষ হয়। মহতি এই মিছিলে উপস্থিত ছিলেন প্রার্থী বিপ্লব কুমার দেব, মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, তিপ্রামথা দলের কাণ্ডারি প্রদ্যুৎ কিশোর দেববর্মন, পূর্ব আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মা। মিছিলে পা মিলিয়েছেন হরিয়ানার বর্তমান ও প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং প্রদেশ বিজেপির প্রভারী সহ অন্যান্যরা। মিছিলে দলীয় নেতা কর্মীদের উপস্থিতি ছিল প্রত্যক্ষ করার মতো। এদিকে জেলা শাসকের কার্যালয়ে বিজেপির সভায় বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, মিছিল বিজেপি এবং তিপ্রামথা দলের পতাকা দেখেই অনেকেরই কম্পন শুরু হয়ে গেছে, কারণ মিছিল দেখেই ওরা বুঝতে পারছেন যে তাদের পরাজয় নিশ্চিত।
সত্যি একটা আনন্দের দিন যে একসাথে ভারতীয় জনতা পার্টির পতাকা এবং আমাদের তিপ্রা মথা এবং আইপিএফটির পতাকা একসাথে এখানে উঠছে। সত্যি একটা অপূর্ব দৃশ্য। আমি জানি এই দৃশ্য দেখে অনেকের ভিতর কম্পন শুরু হয়ে গেছে। হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্টের জিত। আর এই জিত কার? আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। টার্গেট দিয়েছেন তিনশো সাত। আমি জানি না কি দাঁড়াবে ভারতীয় জনতা পার্টি, তিনশো সাত নাকি একাই আর তিনশো সত্তর নাকি একদম চারশো চলে যাবে, আমি জানি না। আর আমাদের যে অ্যালাইড পার্টনার আছে তারাও চারশো থেকে কোথায় যাবে I don't know. যে অবস্থা দাঁড়িয়ে দিয়ে দাঁড়িয়েছে চারিদিকে এখন খালি রামময় রামময় রামময়। প্রধানমন্ত্রীজি রাম রাজত্ব এখানে সৃষ্টি করেছেন এবং সমস্ত মানুষ প্রধানমন্ত্রীজির উপর আস্থা আছে। তার একটা দৃশ্য আজকে আমরা এখানে দেখতে পেয়েছি। এখানে ভাই ও বোনেরা সবাই উপস্থিত আছেন। আপনাদের বারবার আমরা বিভিন্নভাবে আমরা বলেছি আমাদের কি করতে হবে। মাননীয় প্রধানমন্ত্রীজি খালি বলেছেন সবার ঘরে ঘরে যাওয়া, আর খালি উনার খালি যে।
তবে মনোনয়নপত্র জমা দেবার দিনে যে মিছিল শহরে করেছে বিজেপি, তাতেই বিরোধী দলের নেতাকর্মীদের মধ্যে হতাশা দেখা দিয়েছে। Bureau report, news prime Tripura.